দুর্নীতি করেছেন তার রেহাই নেই, আজ হোক কাল হোক ওর নিশ্চিন্ত ঘুম নেই, ওর নিশ্চিন্ত ঘুম নেই।
গত বছরের কলকাতা হাইকোর্টের রায় যখন সামনে এসেছিল তখন থেকেই সরকার নিজের অপদার্থতা ঢাকার জন্য আপনাকে দিয়ে একটা ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করছিলেন যে বিকাশবাবু মামলা করে সমস্ত ক্ষতিটা করছে। যদি এই শিক্ষকদের চাকরি বাতিল হয় আর যেভাবে সরকারের পক্ষ থেকে বিশেষ করে তাদের মুখপাত্র উস্কানি ছড়াচ্ছে, তাতে করে বিকাশবাবুর ওপর কোনো আক্রমণ আসতে পারে বলে?
মৌলিকভাবে যার নীতিবোধ আছে সে মমতার সঙ্গে ঘর করতে পারে না। আজকে উনি বিপদে পড়ে বলছেন স্বয়ংশাসিত সংস্থা, এসএসসির প্রধানকে কে নিয়োগ করে? দুর্নীতিগ্রস্ত দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যারা শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছিলেন তারা কি সমাজে শিক্ষার ক্ষেত্রটাকে এগিয়ে নিয়ে যেতে পারতেন? মামলা তো বিকাশ করেনি, মামলা করেছে কারা? যারা বঞ্চিত, যারা মনে করছেন যে সঠিকভাবে নিয়োগ প্রক্রিয়া হলে আমি আমার যোগ্যতা প্রমাণ করতে পারতাম, আমি তাদের হয়ে আইনি সওয়াল করি। লোকে বিপদে পড়লে ভগবানের নাম করে, ওরা বিপদে পড়লে বিকাশের নাম করে।
সুপার নিউমেরারি পোস্ট যেটা ক্রিয়েট করা হয়েছিল, স্টে অর্ডার ছিল, ওটা যদি আবার কন্টিনিউ হয়, এই যে মন্ত্রিসভা এবং তার সেই ক্যাবিনেটের যে সভাপতিত্ব করেছিলেন অর্থাৎ মুখ্যমন্ত্রী, তাদের কি বিপদ বাড়লো?
চিট ফান্ড এবং নারদা তদন্ত ইত্যাদি সমস্ত কিছু নিয়ে যদি ঠিকমতো তদন্ত হতো, এতদিন মুখ্যমন্ত্রী তাকেও পার্থ চ্যাটার্জির পাশে এক ঘরে থাকতে হতো। মানুষ যেদিন নিজের ভোটের অধিকার প্রয়োগ করার জন্য হাতে লাঠি নিয়ে গিয়ে ভোট দেবে সেদিন ভোট।
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টে, যেটা বলা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা বাছাই করা সম্ভব হয়নি। কিন্তু এসএসসি এবং সিবিআই উভয় সংস্থার তরফেই কিন্তু অযোগ্যদের একটা তালিকা দেওয়া হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট এবং এর আগে হাইকোর্ট তারা ভরসা রাখতে পারেনি। কেন ভরসা রাখতে পারেনি আমরা এ বিষয়ে আজকে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী bikashranjan bhattacharya. স্যার, bibidho news এ আপনাকে স্বাগত। কেন ভরসা রাখতে পারলো না?
দেখুন, আপনারা যদি কলকাতা হাইকোর্টে জাজমেন্টটা পড়েন মন দিয়ে এবং সুপ্রিম কোর্টের জাজমেন্টটা পড়েন মন দিয়ে, তাহলে আমাকে ব্যাখ্যা করার দরকার হবে না। গোটা প্রক্রিয়াটাই দুর্নীতিগ্রস্ত হয়েছে, সেখানে যোগ্য অযোগ্য বিচারের কোনো সুযোগ নেই। আপনি এমন একটা যন্ত্রের মধ্য দিয়ে যে মালটা আপনি তৈরি করছেন সেই যন্ত্রটাই যদি খারাপ হয় তাহলে তার থেকে যে মাল বেরোবে সবটাই খারাপ। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট তারা যথেষ্ট যুক্তি দিয়ে সাংবিধানিক দিক থেকে বিচার করে বলেছেন গোটাটাই বাতিল, সবটাই দুর্নীতিতে কালিমালিপ্ত হয়েছে।
তাহলে আমি বলছি যে এসএসসিতে যারা কর্মরত এবং সিবিআই যারা তদন্ত করেছেন তারা কি যোগ্য?
সিবিআই এর তো দায় নয় এটা, এটা ভুল করা হচ্ছে না, সাধারণ মানুষের কাছে ভুল বোঝানো হচ্ছে। সিবিআই এর দায় হচ্ছে দুর্নীতি হয়েছে কিনা খুঁজে বার করা, সিবিআই এর দায় নয় কি যোগ্য অযোগ্য তার লিস্ট তৈরি করা। সুতরাং ওসব কথা বলে লাভ কি পাগলের মতো। এবং সিবিআই তদন্ত করে তারা তো যারা অপরাধী বলে অভিযুক্ত হচ্ছেন তাদের বিরুদ্ধে সাজা হোক ব্যবস্থা হচ্ছে, সেটা নিম্ন আদালতে চলছে। এক্ষেত্রে বিচার করার বিষয় ছিল যে নিয়োগ প্রক্রিয়াটা ঠিক আছে কিনা। সুতরাং কোনটা কি হবে এটা একটা সাংবিধানিক কোর্টে সাংবিধানিক আদর্শ অনুযায়ী বিচার করার কথা ছিল। আর দুর্নীতি হচ্ছে ফৌজদারি ব্যাপার, সেটা ফৌজদারি আদালতে বিচার হচ্ছে। এই পার্থক্যটা যারা বোঝেন না তাদের সঙ্গে তা তর্ক করে লাভ নেই।
মুখ্যমন্ত্রী দায় এড়ানোর চেষ্টা করছেন, তিনি বলছেন সি এসএসসি অটোনোমাস বডি, সরকার বা তিনি ব্যক্তিগতভাবে কোনো হস্তক্ষেপ করেন না। কিন্তু যেটা আমরা জানি যে নিয়ম বদলে, আইন বদলে এসএসসির যে ওএমআর শিট সংরক্ষণের সময়সীমা বা মেয়াদ সেটাকে এক বছর করানো করা হয়েছিল।
মুখ্যমন্ত্রী সহজাতভাবে অসত্য কথা বলেন, তাই বলেছেন। সরাসরিভাবে সরকারি নিয়ন্ত্রিত এসএসসি, আজকে উনি বিপদে পড়ে বলছেন স্বয়ংশাসিত সংস্থা। এসএসসির প্রধানকে কে নিয়োগ করে? এসএসসির সিদ্ধান্তকে সরকার যে কোনো সময় বাতিল করতে পারে, সরকারের নিয়ন্ত্রণ নেই। এই সমস্ত সহজাতভাবে যার প্রবৃত্তি হচ্ছে অসত্য কথা বলা, মানুষকে বিভ্রান্ত করা, তিনি তাই করেছেন।
স্যার, আলটিমেটলি রাজ্যের শিক্ষা ব্যবস্থা এই মুহূর্তে সম্পূর্ণ ভেঙে পড়েছে, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এদিকে শিক্ষক নেই, কোথাও শিক্ষক আছে তো ছাত্র নেই, তার মধ্যে চাকরি বাতিল।
দুর্নীতিগ্রস্ত দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যারা শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছিলেন তারা কি সমাজে শিক্ষার ক্ষেত্রটাকে এগিয়ে নিয়ে যেতে পারতেন, না প্রজন্মের পর প্রজন্ম কলুষিত হতো? আপনার শরীরে একটা ক্যান্সার ধরা পড়েছে ধরুন, বা এমন একটা ধরা পড়েছে যে অবিলম্বে অপারেশন করে বাদ দিতে হবে। আপনি বলেন না না এটা থাক না, এটা থাকলে আমার শরীরের মধ্যে থাক, দরকার কি বাদ দেওয়ার? বাদ দিতে হয় যাতে আপনি দীর্ঘ জীবন লাভ করেন। আজকে গোটা শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে চুরে তছনছ করে দিয়েছে মমতা। দুটো ক্ষেত্রে, শিক্ষা এবং স্বাস্থ্য দুটোই দেখবেন দুর্নীতিতে একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে। আমরা কেউ একবার প্রশ্ন করছি যে কেন পশ্চিমবঙ্গ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমছে? এটা তো চাকরি দুর্নীতির আগের ব্যাপার। কেউ প্রশ্ন করেনি। কেউ প্রশ্ন করেছে যে কেন আমার এখানে নাবালিকা মেয়ে বিয়ে বেড়ে যাচ্ছে? করেনি। ড্রপ আউট কেন বেড়ে যাচ্ছে? করেনি। কিন্তু এখন এই প্রশ্নগুলো কেন উঠছে? কেন ওই দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যারা নিযুক্ত হয়েছেন তাদের প্রতি সহানুভূতির ভিত্তিতে এখন এসব আবোল তাবোল কথা তোলা হচ্ছে। যারা তুলছেন তারাও খুব যে সমাজের মঙ্গলের জন্য তুলছেন তা তো আমার মনে হয় না। এইসব প্রশ্ন যারা তুলছেন তারা প্রকৃতপক্ষে অপরাধীদের এবং অপরাধ বৃত্তিকে আড়াল করতে চাইছেন।
গত বছরের কলকাতা হাইকোর্টের রায় যখন সামনে এসেছিল তখন থেকেই সরকার নিজের অপদার্থতা ঢাকার জন্য আপনাকে দিয়ে একটা ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করছিলেন যে বিকাশবাবু মামলা করে সমস্ত ক্ষতিটা করছে, কিন্তু সেটা ব্যর্থ হয়েছে।
যে কত বড় মূর্খ, আমি বলছি কত বড় মূর্খ হতে পারেন। মামলা তো বিকাশ করেনি, মামলা করেছে কারা? যারা বঞ্চিত, যারা মনে করছেন যে সঠিকভাবে নিয়োগ প্রক্রিয়া হলে আমি আমার যোগ্যতা প্রমাণ করতে পারতাম। আমি তাদের হয়ে আইনি সওয়াল করেছি। আমি আদালতকে বোঝাবার চেষ্টা করেছি যে যা পদ্ধতি হয়েছে এই পদ্ধতিটা আইনগত দিক থেকে ভুল, সংবিধানগত দিক থেকে ভুল। ওরা ভাবছেন যদি আমি এই প্রশ্নগুলো না তুলতাম আদালতে তাহলে হয়তো ওদের দুর্নীতিমূলক প্রক্রিয়াটাকে স্বীকৃতি পেয়ে যেত, তাই ওরা আমাকে আক্রমণ করছে। আর কেন? যেহেতু আমি ছেলেবেলা থেকে কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত, কমিউনিস্ট পার্টি করি, সিপিআইএম এর পরিচিত একজন মানুষ, অতএব এটা নিয়ে আমি একটা রাজনৈতিক রং দেওয়ার জন্য সিপিআইএম সিপিআইএম করা। আসলে আমি অনেক জায়গায় বলেছি ঠাট্টা করে যে লোকে বিপদে পড়লে ভগবানের নাম করে, ওরা বিপদে পড়লে বিকাশের নাম করে।
স্যার, আমি বলছি আগামী আটই এপ্রিল সুপ্রিম কোর্টে মামলা রয়েছে, যেটা ওই সুপার নিউমেরারি পোস্ট যেটা ক্রিয়েট করা হয়েছিল, স্টে অর্ডার ছিল, ওটা যদি আবার কন্টিনিউ হয়, এই যে মন্ত্রিসভা এবং তার সেই ক্যাবিনেটের যে সভাপতিত্ব করেছিলেন অর্থাৎ মুখ্যমন্ত্রী, তাদের কি বিপদ বাড়লো?
আমরা সুপ্রিম কোর্টের কাছে তো চাইবো যে তদন্ত, কলকাতা হাইকোর্ট যে ডিভিশন বেঞ্চ তদন্তের নির্দেশ দিয়েছেন সেই তদন্ত চলুক, সত্যটা সামনে আসুক। কেন তারা ওই রকম সিদ্ধান্ত নিলেন, কার পরামর্শে, কার অনুপ্রেরণায়? যে সিদ্ধান্তের মূলটা হচ্ছে যে বেআইনিমূলক নিয়োগটাকে রক্ষা করো, এর থেকে বড় অপরাধ একটা সাংবিধানিক সরকারের কি হতে পারে? সেই তথ্যটা সামনে আসা দরকার তো। সেই জন্য আমরা সুপ্রিম কোর্টের কাছে এই সওয়াল করবো, তারপর সুপ্রিম কোর্ট যা করবে করবে।
স্যার, অন্যান্য রাজ্যের ক্ষেত্রে দেখেছি যে যে কোনো দুর্নীতির দায়ে মুখ্যমন্ত্রীকে জেলে যেতে হয়েছে, সেটা ঝাড়খণ্ডে হতে পারে, সেটা দিল্লিতে হতে পারে, কিন্তু পশ্চিম বাংলার ক্ষেত্রে এখনো ব্যতিক্রম। ঠিক কি কারণ?
এখনো মুখ্যমন্ত্রী জেলে যাননি, তার কারণ মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর দাদা নাগপুরের দাদার সঙ্গে ভালো সম্পর্ক, তাই। তা না হলে দু হাজার এগারো থেকে আমি ধারাবাহিক বলে ভাবে বলে আসছি, চিটফান্ড এবং নারদা তদন্ত ইত্যাদি সমস্ত কিছু নিয়ে যদি ঠিকমতো তদন্ত হতো এতদিন মুখ্যমন্ত্রী তাকেও পার্থ চ্যাটার্জির পাশে এক ঘরে থাকতে হতো। রাজনৈতিকভাবে তাকে রক্ষা করার দায়টা আরএসএস নিয়েছেন, তাই তিনি এখনো রাজনৈতিকভাবে সুরক্ষা পাচ্ছেন।
আরএসএস তো মমতা বন্দ্যোপাধ্যায়কে মা দুর্গা বলেন, আপনি কি আশা করছেন যে এই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তারা আবারও অস্ত্র তুলে দেবেন যাতে মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে থাকেন ভালো মতো?
দেখুন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, দুর্গা সবই হচ্ছে কাল্পনিক জগতের জিনিস, বাস্তব জগৎটা রূঢ়। আমরা এই বাস্তব জগৎটা নিয়েই ভাবি। দুর্নীতি করেছেন তার রেহাই নেই, আজ হোক কাল হোক।
যতদিন বামপন্থা জীবিত থাকবে ততদিন ওর নিশ্চিন্ত ঘুম নেই।
শিক্ষামন্ত্রীর বিষয়ে আপনি কি বলবেন? ব্রাত্য বসু, যিনি প্রথম দফায় যখন শিক্ষামন্ত্রী ছিলেন, যেটা আমরা জানি তার আমলে দুর্নীতি হয়নি, পার্থ চট্টোপাধ্যায়ের আমলে হয়েছে।
দেখুন, আমি একটা কথা বলি, আমি কোনো ব্যক্তি বিশেষ আলোচনা করতে চাই না।
হ্যাঁ হ্যাঁ
আমি এই কথাটা খুব স্পষ্টভাবে মনে করি, মমতার সঙ্গে যারা আছেন তারা সবাই দুর্নীতিগ্রস্ত। যার নীতিবোধ আছে, মৌলিকভাবে যার নীতিবোধ আছে, সে মমতার সঙ্গে ঘর করতে পারে না। অতএব এর বাইরে আর কিছু বলার নেই আমার।
স্যার, কিন্তু পরিস্থিতি তো মানে আমাদের রাজ্যটা আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি বলছি, আমি একটু প্রশ্নটা করছি, সেটা হচ্ছে আমরা তৃণমূল নেতাকে এই প্রশ্নটা করতে চাই, কিন্তু ছোটোখাটো পোর্টালে ওনারা তো ইন্টারভিউ দেন না।
রাজ্য
যেটা আমাদের প্রশ্ন যে এই যে দুর্নীতিগ্রস্ত যারা, পার্থ চট্টোপাধ্যায় বলুন বা অনুব্রত মণ্ডল বলুন, জ্যোতিপ্রিয় মল্লিক বলুন বা অন্যান্য ছিচকে যেগুলো আছে, তাদেরকে কেন তৃণমূল কংগ্রেস দল বলতে পারে না যে আপনাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, আপনারা নিজেদের অভিযোগকে আগে ক্লিয়ার করুন, মানুষের সামনে একদম ফ্রেশ চেহারা নিয়ে সামনে আসুন, আমরা আবার তারপর দলে নেব। এই কথা কেন বলতে পারে না?
কি করে বলবে? তৃণমূল দলটাই তো দুর্নীতিমূলক প্রক্রিয়ার সৃষ্টি। তৃণমূল দলের ইতিহাস যদি আপনারা বিশ্লেষণ করেন, দেখবেন এই দলটাই তৈরি হয়েছে একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে, তা হচ্ছে দুর্নীতি করো, কুৎসা করো এবং একমাত্র লক্ষ্য কমিউনিস্টদের বিরোধিতা করো। ঠিক আরএসএস এর যে থিওরি, সেই থিওরি নিয়ে তৃণমূল চলছে। সেই জন্য ওরা বলতে পারেন না কেন ওই ধরনের গুন্ডামি ওদের দরকার। বামপন্থী কর্মীরা ভয়ে বেরোতে পারবে না, তাদের আক্রমণ হবে, জুলুম হবে, গরিব কৃষকের জমি কেড়ে নেওয়া হচ্ছে। এখন লড়াই, আদালতে লড়াই হচ্ছে বলে বিভিন্ন ক্ষেত্রে ওদের আমার ওপর আক্রমণ। শুধু এই টিচার্স মামলাতে নিয়ে আমার ওপর ওদের ক্রোধ নয়, কোথায় কে জমি দখল করে নিচ্ছে সেটাকে আটকানো হচ্ছে, কোথায় কাকে ঘর থেকে বার করে দেওয়া হচ্ছে সেটাকে আটকানো হচ্ছে, কোথায় কাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হচ্ছে আটকানো হচ্ছে। সেই জন্যই ওদের ক্রোধটা বামপন্থী আইনজীবীদের বিরুদ্ধে, আর অন্য কোনো কারণ না।
কিন্তু স্যার, ভোটের বাক্সে তো কোনো প্রভাব পড়ছে না।
হতে পারে। দেখুন
দুর্নীতির আঁচটা শহরাঞ্চলে পড়ছে মানুষের গায়ে, কিন্তু গ্রামাঞ্চলে তাদেরকে তো বোঝানো যাচ্ছে না।
দেখুন মানুষ কখনো হয়তো বুঝতে সময় লাগতে পারে, কিন্তু মানুষ এটা বুঝবে। এবং ভোটের বাক্স দিয়ে সব তো বিচার হয় না। ভোট কি হয় আপনারা দেখছেন না কোঅপারেটিভ নির্বাচনে কি হচ্ছে? একটা পাড়ার ছোট্ট কোঅপারেটিভ নির্বাচন, সেখানে গুন্ডামি হচ্ছে। মানুষ যেদিন নিজের ভোটের অধিকার প্রয়োগ করার জন্য হাতে লাঠি নিয়ে গিয়ে ভোট দেবে, সেদিন ভোট হবে। এবং আমরা সেটাই আহ্বান করছি মানুষের কাছে যে আপনার নিজের অধিকার প্রয়োগ করার জন্য আপনি লাঠি নিয়ে রাস্তায় নামুন, অন্যের হাতে লাঠি দেখে ভয় পেয়ে পালিয়ে যাবেন না।
তেমন পরিস্থিতি হলে দেখবেন ভোটে আসল ফলটা বেরোবে।
স্যার, একদম শেষ প্রশ্নে আসবো। নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় একটা মিটিং ডেকেছেন বঞ্চিত শিক্ষক সমিতির নামে, এবং সেখানে শোনা হবে। আমরা আরজি করের ক্ষেত্রেও দেখেছি এরকম একটা নৃশংস ঘটনা ঘটেছে, তারপর ডাক্তারদেরকে ডেকে ম্যানেজ করা, যেটা এই মুখ্যমন্ত্রী তো আমাদের ভালো জানেন। আবারও কি এই কোনো পরিকল্পনা করা হচ্ছে এই যারা যাদের চাকরি গেছে তাদেরকে কোনো কন্ট্রাকচুয়াল চাকরি দিয়ে বা অন্য কোনো উপায়, আমি ছলায় কলায় বলবো যে ম্যানেজ করার চেষ্টা হবে?
সেটা আমি কি করে বলবো? ওরা ওদের কি পরিকল্পনা তা আমি বলতে পারবো না। আমি তো ওদের পরামর্শ দিতে পারি না, ওদের পরামর্শদাতাও নেই, আমি কি করে বলি? হুম
এখন এখন কি করা উচিত এই চাকরি যারা যা হারিয়েছেন?
তাদের পরিষ্কার নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া চালু হবে, সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলেছে এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করে যোগ্যতা প্রমাণ করে চাকরিতে ফিরে আসা উচিত।
অসংখ্য ধন্যবাদ।